আমাদের কাছে আরেকটা কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে এবং খুবই উন্নত মানের এবং দামি লুঙ্গি, খুবই ভালো কোয়ালিটি। আপনার বিগ একবার ছয় হাত প্লাস, এই যে দেখতে পারেন ছয় হাত প্লাস। এই যে প্রাইসটা পড়বে একদম বারোশো পঞ্চাশ টাকা। লুঙ্গি দেখতে পারেন একবার বিগ সাইজ, একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের, কাপড়গুলো খুবই আরামদায়ক। বিগ সাইজ একবার ছয় হাত প্লাস, একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আর একটা আছে দামি লুঙ্গি এবং খুবই উন্নত মানের, এই যে খুবই সুন্দর আনকমন, এই যে চেকটা দেখতে পাবেন খুবই আনকমন এবং ছয় হাত প্লাস, খুবই উন্নত মানের এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই আরামদায়ক। একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে আপনার, এই যে দেখতে পাবেন, এই যে দেখেন বিগ সাইজ একবার ছয় হাত প্লাস, একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে, একদম ছয় হাত প্লাস। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু মধ্য বয়স বলেন কিন্তু বয়স্ক লোক বলেন, যে কোনো লোকে পড়তে পারে কালারটা, একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। এই আরেকটা আছে চেকের মধ্যে খুবই সুন্দর, এই যে এই আরেকটা আছে, এই যে খুবই সুন্দর এবং খুবই আনকমন, ছয় প্লাস, একদম বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। Colour guarantee. এই যে আরেকটা কালার আছে লেমন কালার মধ্যে, অনেকে লাইট কালার পছন্দ করে, এটা লেমন কালারের মধ্যে। এই যে দেখতে পারেন খুবই সুন্দর, এই যে দেখতে পারেন প্রাইসটা দেখেন ছয় হাত প্লাস, কাপড় কোয়ালিটি কিন্তু খুব উন্নত মানের দামি লুঙ্গি, বারোশো পঞ্চাশ টাকা একদম। এই আরেকটা আছে আপনার অ্যাশ কালার মধ্যে, একটু মোটা পায়ের অ্যাশ কালার মধ্যে একটু চড়া পায়, এই যে দেখতে পারেন খুবই আনকমন, ছয় হাত প্লাস, একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। কালার গ্যারান্টি আছে এবং আপনার কাপড়গুলো খুবই আরামদায়ক, খুবই সফট, তো খুবই আরামদায়ক। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। আর যারা যারা আমাদের ইউটিউবে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আবার আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।